Hello guys, welcome to a new podcast, যেখানে আজকে আমার সঙ্গে আছে তুষার। আর তুষার আজকে এমন একটা গল্প বলতে চলেছে যেটা সত্যি ঘটনা তো বটেই, কিন্তু তারপরেও বড় কথা হচ্ছে তার ফ্রেন্ডের সঙ্গে সেই জিনিসটা হয়েছে। তো যাই হোক, সরাসরি তুষারের কাছে যাওয়া হোক। তো তুষার,
বল বিক্রমদা।
তাহলে আগের যে পডকাস্টটা করলাম আমরা অডিওতে, সেটা করে তোর কেমন লাগলো?
ভালো লেগেছে।
ওটার এক্সপিরিয়েন্স ফার্স্ট টাইম আমি জানি, কিন্তু যতই হোক ফার্স্ট টাইম একটা জিনিস করতে গেলে দেখবি একটা আনন্দ আলাদা হয়। তো যাই হোক, আজকে তুই আবার এলি, ঠিক আছে। আজকে আমাদের একটা নতুন পডকাস্ট হচ্ছে রিগার্ডিং তোর তোর ফ্রেন্ডের সঙ্গে বলছিলিস কি একটা ঘটেছে, তো তুই আমাকে একটু ডিসক্রাইব কর যে কি হয়েছিল অ্যাকচুয়াল ঘটনাটা।
হুম। অ্যাকচুয়ালি ব্যাপারটা হয়েছিল হচ্ছে আমার ফ্রেন্ডের সাথে না, ফ্রেন্ডের দাদুর সাথে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আমাকে বলেছিল আমার বন্ধুটা। তো বন্ধুটা বলেছিল যে ওর দাদুটা একটুখানি ওঝা টাইপের ছিল, ঠিক আছে?
ওঝা টাইপের। আচ্ছা, তান্ত্রিক তান্ত্রিক তান্ত্রিক, ওঝা টাইপের, হ্যাঁ, মানে যার ভূত ফুত ছাড়ায়।
ওঝা টাইপের মানে ওই ঝাড়ফুঁক টাড়ফুঁক তান্ত্রিক টাইপের হয় না? তান্ত্রিক না, ওঝা টাইপের। মানে ওই ওই হ্যাঁ, ভূত-টুত ছাড়ায় আরকি। এইসবই। তো দাদু মানে ওই ওঝার সাথে সাথে যাত্রা করতো।
হুম।
খুব ভালো যাত্রা করতো।
ও যাত্রাও করতো। আচ্ছা।
ঠিক আছে? এবারে যাত্রা মানে একটা যাত্রা দেখবে সিজন থাকে। শীতকালটা মানে সিজন হচ্ছে যাত্রা-টাত্রা সব জায়গাতে হয়।
হুম হুম। যাত্রাপালা এসব বেশি হয়।
আর আগেকার দিনে না যাত্রা খুব মানে চল খুব ছিল। তখন তো সিনেমা-টিনেমা ছিল না।
হুম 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 হুম।
তখন এই যাত্রারই কিন্তু চল। তো এই যাত্রা করতে গেছিল হচ্ছে মানে একটা পাশেরই গ্রামে, মানে ওদের গ্রামটার আমি মানে ঠিকঠাক আমি বলতে পারবো না কিরকম কি।
আচ্ছা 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 আচ্ছা
কিন্তু গ্রামটা তার পাশের একটা কোনো গ্রামে গেছিল।
আচ্ছা
কিন্তু ওই তাদের গ্রাম থেকে মানে ওই পাশের যে গ্রামটা, ওই গ্রামের মধ্যে অনেকটা জঙ্গল পড়ে, ঠিক আছে?
আচ্ছা।
হুম,
মানে যেতে যেতে রাস্তায় একটা জঙ্গল পড়ে।
বেশ অনেকটা বড় জঙ্গল পড়ে আর একটা বড় পুকুর পড়ে।
ওকে ওকে।
আর ওই রাস্তার মাঝে আর একটা পুকুরটার পাশে একটা শ্মশানও আছে।
হুম। পুকুরটার পাশেই।
হুম, শ্মশান, পুকুরের পাশে শ্মশান আছে।
আচ্ছা আচ্ছা।
তো সাধারণত ওই শ্মশানেই মানে ওই যে দুটো গ্রামের মানে মৃত মানুষটা তো ওখানেই সব পোড়ানো হয়।
হুম। ওকে ওকে ওকে।
ঠিক আছে? তো দাদুর যাত্রা ছিল পাশের গ্রামে।
পাশের গ্রাম।
হুম, পাশের গ্রামে যাবে বলে সবকিছু ঠিকঠাক করে পরে সবাই মিলে পরে গেছে যাত্রা-টাত্রা করতে।
আচ্ছা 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 আচ্ছা
তো যাত্রা করা হয়ে গেছে। তখন রাত্রি ১২টা ১২:৩০ বেজে যায়। যাত্রা করা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা। মানে এমনি আমরা জানি যে যাত্রা মোটামুটি শুরু হয়ে যায় 6টা 6:30টার মধ্যে শুরু হয়ে যায়, তো মোটামুটি শেষ হতে তো 12টা বেজে গেছে।
দাদুদের যে তখন ১০টা ১০:৩০ মানে অনেক।
অনেক, গ্রামের দিকে তো হবেই অবশ্যই।
অনেকটা হুম, তো সেখানে গেছে সবাই, মানে দাদুদের যে টিমটা ছিল আরকি, ওই টিমটা মানে সবাই চলে এসেছে।
হুম।
সবার কাছে একটা মনে ভয় আছে, মানে ওই যে শ্মশানটা, তো শ্মশানটাতে বলে নাকি যে কিছু ভুলভাল জিনিসপত্র বা মানে অশরীরীরা কিছু আত্মা-টাত্মা মানে দেখতে পাওয়া যায়।
আচ্ছা
অনেক ধরনের অনেক রকমের
আচ্ছা, মানে প্যারানর্মাল অ্যাক্টিভিটি ওখানে হতো।
অনেক ধরনের অ্যাক্টিভিটি হয়েছে ওখানে। ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা।
অনেকে অ্যাটাক করেছে, এরকমও হয়েছে।
ওকে, এরকমও হয়েছে।
আচ্ছা, আচ্ছা,
অনেকে এরকম কিছু বলেছে। তো সবাই মানে ওই বলেছে তো যে সবাই একসাথে যাবো যখন, সবাই একসাথে চলে যাবো, কেউ একা থাকার দরকার নেই।
ওকে।
এবার দাদু যেহেতু ওঝা ছিল, বলছে যে আমি এখন থাকবো, কারণ হচ্ছে যাত্রার যে শেষে তখনকার দিনে না মানে ওই পুরস্কার হিসেবে শুধু ওই মাংস টাংস দেওয়া হতো।
হ্যাঁ, আচ্ছা, মানে ওটা পুরস্কার হিসাবে।
পুরস্কার হিসেবে আগেকার দিনে মাংসই দেওয়া হতো।
আচ্ছা, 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 আচ্ছা।
মাংস যে এত কেজি মাংস দেবো, তো ওই বলছে আমি মাংস নিয়ে পরে যাবো, আমি ওঝা আছি, আমার কিছু হবে না।
হুম, হুম,
ঠিক আছে। তো আর ওঝারা দেখবে একটু মানে মাটিতে থাকাটা একটু বেশি পছন্দ করে, কারণ হচ্ছে কি মাটি থেকে যখন ওরা উঠতে থাকবে মানে চটি চটি পড়ে থাকবে বা তখন মানে ওই বাকি যে
হুম, হুম, হুম। মানে তুই বলতে চাইছিস খালি পায়ে হাঁটাটা বেশি পছন্দ করে ও।
পছন্দ করে, কারণ হচ্ছে কি বলতো মানে বাকি যে আত্মাদেরকে তারা মানে ছাড়ায়, সেই আত্মারা মানে তখন তাদের হয়তো অ্যাটাকও করতে পারে, মাটিতে থাকলে তাদের কিছু হয় না।
হ্যাঁ, আচ্ছা, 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 আচ্ছা।
সেরকম করে তারা মাটিতে শুয়ে থাকে, মানে কোনো বিছানা টিছানাতে বা খাটের মধ্যে শুয়ে থাকে না তারা।
ওকে, ওকে। আচ্ছা, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
এবারে হ্যাঁ, তো এবারে সেরকম মাংস নেবে বলেছে, নিয়ে পরে বলেছে আসতে।
হুম,
মিনিমাম দুটো এক এক দুটো আড়াইটা বেজেছে মাংসটা নিতে আর।
আচ্ছা, আচ্ছা।
নিয়ে পরে তখন বেশ মাংস টাংস নিয়ে যেত, নিয়ে পরে আসবে মানে ব্যাগ ফ্যাগ করবে।
মানে অনেকটাই রাত হয়ে গেছে তাহলে। গ্রামে যে 2টো 2:30 মানে বিরাট ব্যাপার। হ্যাঁ,
তো ওখানে ব্যাগটা কিছু পায়নি, সেই জামার যে একটা বড় জামার মধ্যে ছিল, জামার মধ্যে মাংসটা নিয়ে পরে পুঁটলি টাইপের করে পরে কাঁধে নিয়ে নিয়েছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, আগেকার দিনের কথা আমার মনে পড়ে গেল। এমনি করে গামছা করে নিয়ে আসতো। ঠিক, ঠিক, ঠিক।
হ্যাঁ, পুঁটলি করে গায়ে নিয়ে নিয়েছে।
আগেকার, হ্যাঁ, হ্যাঁ, ঠিক, ঠিক।
এবারে গায়ে নিয়ে পরে যখন আসছে, এবারে প্রথমত মাংসটার মধ্যে কিছু ছিল না, সে কলা পাতায় মোড়া টোড়া তো ব্যাপার থাকে তো।
হুম, হুম।
তারপর নিয়ে আসছে, রক্ত রক্ত সেরকম বেরোনোর কোনো কিছু নেই, টাটকা মাংস নিয়ে আসছে।
আচ্ছা, হ্যাঁ, বুঝতে পেরেছি।
এবারে ওই জঙ্গলটা, বড় যে জঙ্গলটা ছিল জঙ্গলটাও পেরিয়েছে, কোনো রকম কোনো কিছু হয়নি, জঙ্গল পেরিয়ে গেছে।
হুম,
দিয়ে পরে এবারে যে এন্টার করেছে হচ্ছে ওই শ্মশানটার আগে যে ক্ষেত টেতগুলো রয়েছে, জমিগুলো রয়েছে, ওই জমিগুলো
আচ্ছা, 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 আচ্ছা। মানে জঙ্গলটা পেরিয়েছে জাস্ট, আর ক্ষেতগুলো স্টার্ট।
স্টার্ট হয়েছে, তারপরে মানে শ্মশানটা আসবে আর কি।
ওকে, ওকে, ওকে।
তো ওই যে ক্ষেতগুলো রয়েছে, ক্ষেতগুলো দিয়ে আসছে, এবারে পেছন থেকে বুঝতে পারছি যে ক্ষেতের আলে আলে যখন আসছে, যে পেছন থেকে কেউ একজন মানে ওকে ডাকছে, যে কিছু একটা মানে গলাতে ডাকছে।
হুম, হুম, হুম।
তারপরে ঘোড়ার কখনো শুনতে পাচ্ছি যে ঘোড়ার পায়ের খুরের যে শব্দটা হয়, সেরকম ভাবে শব্দ একটা শুনতে পাচ্ছে, ঠিক আছে।
আচ্ছা, ওকে।
এবারে তারপরে সেরকম মানে পেছন দিয়ে ঘুরেছে, যে কেউ কাউকে দেখতে পায়নি।
আচ্ছা,
দিয়ে আবার ও সোজা পথে হেঁটে পরে পেছন দিকে থাকতে থাকল।
আচ্ছা।
বলছে হয়তো আমারই ভুল হয়েছে, আমি কারণ ওইসব অত অত কথা শুনেছি, তো কথা শুনেছি যে ওখানে ভূত আছে, এই আছে, ওই জন্য আমার মনে হচ্ছে যে এখানে কেউ আছে হয়তো।
হতেই পারে, হতেই পারে, হ্যাঁ।
দিয়ে পরে
কারণ মানুষ ফার্স্টে এটাই ক্যালকুলেশন করে, যাতে সে ওঝা হোক আর যাই হোক, যে হ্যাঁ আমার মনের ভুল।
হ্যাঁ, মনের ভুল।
হ্যাঁ, এক্স্যাক্টলি।
তারপরে কি মাথার মধ্যে ভাবছি এসবই, তা হয়তো হতে পারে হয়তো।
ভাবছি এসব, এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি। হ্যাঁ।
দিয়ে ওরকম আসছে, এবারে যখন কিছুটা এগিয়ে এসছে, তখন আবার সেই ঘোড়ার যে পায়ের আওয়াজটা, খুরের যে আওয়াজটা, ওই খুরের আওয়াজটা পেয়েছে।
আচ্ছা, ঘুরে যাওয়া আসা। ওকে।
দিয়ে পেছন ফিরে দেখছে যে একটা ছোট্ট কোনো একটা জন্তু টাইপের, ঠিক আছে, তার পেছন পেছন আসছে।
হ্যাঁ, আচ্ছা,
ঠিক আছে?
দিয়ে দাদু মানে তাড়িয়ে দেওয়ার মতো তাড়িয়ে দিয়েছে।
আচ্ছা,
মানে মানে ওই জন্তুটা পাশে এসে পড়েছে, মানে ক্ষেতের যে পাশে ক্ষেতের এসে পড়ে দাঁড়িয়েছে।
জন্তুটা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
দিয়ে দাদু আবার হাঁটতে শুরু করেছে। দিয়ে পেছন থেকে এবারে কেউ একটা মানে একটা খুব আস্তে গলাতে দাদুকে বলছে যে মাংসটা দে,
হুম। আস্তে গলাতে বলছে মাংসটা দিয়ে।
মাংসটা দে। দিয়ে দিয়ে দাদু ঘুরে পড়ে দেখছে যে কেউ তো নেই, আশেপাশে কেউ নেই। দিয়ে আবার যখন একটুখানি হাঁটছে, ওই খুরের শব্দ নিয়ে পুরো বলছে মাংসটা দে। পেছনে কিন্তু ওই প্রাণীর জন্তুটা রয়েছে।
শুনেই কেমন লাগছে, মানে আপনারা একবার ভেবে দেখুন, সেই মানুষটা সে সময় ফেস করছে, তাহলে কতটা কি হতে পারে। হ্যাঁ সিরিয়াসলি। ওকে বল।
মানে জন্তুটা দেখছে পেছন দিকে আসছে, আর চোখগুলো পুরো লাল টকটকে হয়ে আছে। ঠিক আছে। দিয়ে বলছে তুই যেই হোক, আমি আমি যখন মাটিতে পা আছে ততক্ষণ তুই আমাকে কিছু করতে পারবি না।
হ্যাঁ, করতে পারবি না, ওকে।
ঠিক আছে।
হ্যাঁ, যেহেতু সে তন্ত্র সাধনা এসব করতেন, মানে ওঝা টাইপের ছিলেন তাই।
দিয়ে হুম, ওই টাইপের ছিলেন আর কি।
হ্যাঁ, নর্মাল মানুষ হলে তারা হয়ে গেছিল।
তো তারা হয়ে গিয়েছিল।
হ্যাঁ এক্স্যাক্টলি।
এবারে মাংসটা তো বলছে দে, মাংসটা দে। দেবে না বলেছে, বলেছে আমি দেবো না, তুই যা করার করে নে, আমি দেবো না, মাংস আমি দেবো না।
আচ্ছা, এটা ওই দাদুটা বলেছে।
হ্যাঁ, এবারে ওই জন্তুটা মানে সে দেখবে মাংসটা তো পিঠে ফেলছে, এবারে নিতে যাচ্ছে, মানে সে দু পা দিয়ে পুরো দাঁড়িয়ে গেলে যাওয়ার মতো করে নিতে যাচ্ছে, কিন্তু এমন একটা কিছু ছিল যেটার মধ্যে মানে ও নিতে পারছে না, মানে একটা জায়গায় গিয়ে পরে নেমে যাচ্ছে।
হুম। আচ্ছা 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 আচ্ছা, মানে কিছু একটা বাঁধা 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 পাচ্ছিল কিছুটা।
হ্যাঁ, মানে একটা কিছু জায়গায় নিয়ে পরে নেমে যাচ্ছে।
ওকে ওকে
ঠিক আছে। দিয়ে পরে দাদু সোজাসুজি হাঁটতে শুরু।
ওকে। হুম
এবারে শ্মশানটা যখন এসছে, শ্মশানটা মানে জাস্ট এই ক্ষেতগুলো পেরিয়ে পরে শ্মশানটাতে জাস্ট এসেছে।
হুম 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 হুম।
এর পেছনে যে জন্তুটা ছিল সে গায়েব, সে গায়েব, গায়েব হয়ে গেল।
সে গায়ে।
এবারে বললো যে তাহলে নিশ্চয়ই চলে গেছে, তাহলে নিশ্চয়ই চলে গেছে।
বাপরে। হ্যাঁ হ্যাঁ
এবারে দেখছি যে ওই শ্মশানটার ওখানে মানে এবারে পেছন দিকে আসছে, এবারে সামনের দিক থেকে কেউ দৌড়ে আসছে,
হ্যাঁ। মানে দাদু যেদিকে যাচ্ছে সে সামনের দিক থেকে কেউ দৌড়ে আসছে।
সামনের দিক থেকে কেউ দৌড়ে আসছে, সামনের দিক থেকে দৌড়ে আসছে।
হে ভগবান, বাপরে। হুম।
এবারে মনে হচ্ছে যে হুট করে কেউ পাশ দিয়ে পেরিয়ে চলে গেল। ঠিক আছে। দিয়ে ও কোনো রকম দাদু কোনো রকম না ভেবে চিনতে আবার এগিয়ে গেল, এগিয়ে গেল। আমার মনে হচ্ছে আবার পেছন দিক থেকে কেউ আসছে, মানে ওকে পুরোপুরি চার পাক ধরে ঘুরছিল, মানে এখন
তুষার, আমি একবার তোকে স্টপ করি, তুই একবার জিনিসটা একবার আপনারাও ভাবুন, মানে একটা একা লোক, সে আসছে 2:30টার সময়, 2টো 2:30টার সময় সে বাড়ি ফিরছে এবং তার সঙ্গে এরকম ইনসিডেন্ট হচ্ছে। সত্যি বলতে এরকম জায়গায় আমাদের মতো যদি কেউ থাকতো না, যত ইয়ং ছেলেই হোক না কেন, সে হার্টফেল করে ফেলতো।
ঠিক আছে, হার্ট ফেল করে ফেলতো আর কি।
ঠিক আছে, তার হয়তো সে ওঝা বা সে আগেকার দিনের মানুষ বলেই সেই জিনিসটাকে ট্যাকেল করতে পেরেছে, টু বি অনেস্ট।
পেরেছে।
ঠিক আছে, কারণ মানে ভাবলেই কেমন লাগছে। এখন আমরা পডকাস্ট করছি, এখনই আমাদের ভাবতে কেমন লাগছে, সেটা রাত, ঠিক আছে, তাও গ্রামের জায়গা।
মানে আমাকে যখন বলেছিল না, আমাকে যখন বলেছিল বন্ধুটা, তখন রীতিমতো সন্ধ্যেবেলা দিয়ে বলেছিল আমাকে, ঠিক আছে। তো রীতিমতো মানে আমার এতটা ভয় লেগেছিল না ব্যাপারটা, মানে বাপরে।
ওরে বাবা। হ্যাঁ সিরিয়াসলি সিরিয়াসলি আমি বলছি, আমরা হিসাব মতো আমাদের এই জায়গাতে থেকে আমাদের এখন ভয় লাগছে, যেহেতু আমরা দিনের দিকে এখন পডকাস্টটা করছি, আপনারাও বুঝতে পারছেন। তো এটা রাতের বেলায় ঘটছে, তাও আবার কি গ্রামের দিকে 2:30, কটা 2টো 2:30 করে।
তো যাই হোক, হ্যাঁ, শুরু কর, বল।
মানে এবারে যখন দেখি সামনের দিক থেকে আসছে, আবার পেছন দিক থেকে আবার আসছে, এরকম ভাবে হচ্ছে, মানে ওকে চারপাশ ধরে ঘুরছে আর কি।
ওকে।
ঠিক আছে।
ওকে।
আর ওখানে একটা মানে মহুয়া গাছ জানো তো?
হ্যাঁ, মহুয়া গাছ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মহুয়া গাছ, ওই মহুয়া বড় একটা গাছ ছিল, ওই গাছের ওখান থেকে মানে যখন পেরোচ্ছে, শ্মশানটা হচ্ছে তার উল্টো দিকে, মানে মহুয়া গাছটার ঠিক উল্টো দিকে শ্মশান।
হুম।
হ্যাঁ, মানে মানে রাস্তাটা এমনই, মানে শ্মশানের যে কাঠ কয়লা যেগুলো থাকে আর কয়লা লাগে, এই কয়লার মানে মোটামুটি পাশ দিয়েই হেঁটে যেতে হয়।
শ্মশান, আচ্ছা। হ্যাঁ, কাঠকয়লা যেগুলো থাকে। হ্যাঁ, মানে একদম লাগোয়ায়।
আর তার পাশেই কিন্তু পুকুর, তার পাশেই পুকুর কিন্তু।
ওকে। ওকে।
এবারে যখন ওইগুলো সাইড দিয়ে বেরিয়ে যাচ্ছে, মানে ওই গাছটার ওখান থেকে মনে হচ্ছে যে কেউ একজন ঝাঁপিয়ে পড়বে।
হুম। মহুয়া গাছ থেকে।
গাছ থেকে কেউ একজন ঝাঁপিয়ে পড়বে। ঠিক আছে। দাদু একটুখানি এগিয়ে গিয়ে
সত্যি খুব ক্রিপি জিনিসটা, বাপরে, ভাবলেই কেমন লাগছে।
একটুখানি এগিয়ে গিয়ে পরে চারিদিকে ঘুরে পরে তাকালো, কেউ নেই।
হ্যাঁ। হ্যাঁ।
ঠিক আছে, কেউ নেই।
ওকে।
দিয়ে পরে দাদু ওই মাংস যেটা আছে, মাংসটা সামনের দিকে নিল।
হুম।
ঠিক আছে।
হুম।
দেখছে যে ওটা থেকে মানে সেই জল বেরোচ্ছে,
মানে আচ্ছা, অনেকদিন থেকে গেলে মাংস থেকে যেমন জলটা বেরোয়, ওই জলটা বেরোনো শুরু হয়ে।
ওই জল বেরোচ্ছে মানে মানে রস টাইপের যেগুলো থাকে, ওই রসগুলো বেরোচ্ছে।
ওকে। হ্যাঁ, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। হ্যাঁ।
রাতের অন্ধকারে না ও একটু নিচ দিয়ে দেখে পরে বলছে যে রস বেরোচ্ছে যখন তাহলে সামনের দিকে নে।
হুম।
ঠিক আছে। এবারে এরকম করে ঝুলিয়ে পরে নিয়ে যাচ্ছে।
হুম।
এবারে যেই ঝুলিয়ে নিয়ে যাচ্ছে, মানে অতক্ষণ তো কাঁধে ছিল, এবারে হাতে নিচে নেমে গেছে, অনেকটা অনেকটা নিচে নেমে গেছে।
হুম। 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 ওকে। অনেকটা নিচে নেমে গেছে।
এবারে সেই যে ঘোড়ার মতো যে জন্তুটা ছিল, ওই জন্তুটা আবার মানে এবারে ওর হাতের নাগালের কাছে চলে এসেছে।
হুম। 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 বাপরে।
এবারে হাতের নাগালের কাছে চলে এসেছে। কিন্তু জিনিসটা যখনই ও নিতে যাচ্ছে, সাধারণত দেখবে কুকুর টুকুর কি করে, আমাদের হাতে যদি কিছু থাকে প্লাস্টিক নিয়ে পরে দৌড় মারে।
হ্যাঁ। হ্যাঁ, তাই করে।
হ্যাঁ, ও যখন কোনো জিনিসটা নিতে যাচ্ছে, মানে কিছু একটা এমন জিনিস যেটাতে ও ধরতে পারছে না জিনিসটা।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। আচ্ছা, মানে কাছে এসেও আর সেই জায়গা অবধি যেতে পারছে না, বুঝতে পেরেছি।
ঠিক আছে, মানে ও নিতে পারছে না, নিতে পারছে না, নিতে পারছে না।
হ্যাঁ।
দাদু যখন মানে ওইরকম বলছে যে তুই যা কর নিয়ে নে, তুই নিতে পারলে নিয়ে নে তুই, আমি দিতে পারবো না, তুই নিয়ে নে।
হুম। ওকে। ওকে।
এবারে ওইরকম চেষ্টা করেছে, পুকুরটা পেরিয়েছে।
হ্যাঁ। হ্যাঁ।
পুকুরটা পেরিয়ে যাওয়ার পরে বাসুলি একটা মন্দির আছে, মানে গ্রামে না একটা বাসুলি, মানে প্রতিটা গ্রামে দেখবে বাঁকুড়া ওদিকে,
বাসুলি মন্দির। আচ্ছা, আমাকে একটু ডিসক্রাইব কর, বাসুলি মানে কোন মা এটা?
মানে এটা একটা দুর্গারই রূপ বলতে পারো। ঠিক আছে, দুর্গারই রূপ মানে ওগুলো মানে সেই যেরকম বনদেবতা হয় না, হ্যাঁ, ওরকম গ্রাম অঞ্চলে।
আচ্ছা, দুর্গারই রূপ। বনদেবতা। ওই সেই আমি একটু যতদূর বুঝতে পারছি, ওই কি সেই ঘোড়া ফোড়া সামথিং ওইগুলো থাকে, এক্স্যাক্টলি বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
হ্যাঁ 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 হ্যাঁ, ঘোড়া, হাতি ঘোড়া থাকে।
হ্যাঁ, দেখেছি দেখে হাতি ঘোড়া অনেক কিছু পুজো হয়, এক্স্যাক্টলি।
বাসুলি পুজোতে হাতি ঘোড়া থাকে, কোনো একটা শাল গাছ বা কোনো বট গাছের নিচে পড়ে বাসুলি পুজো হয়।
হ্যাঁ। হুম হুম। হ্যাঁ, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাসুলি পুজো, বাসুলি মেলাটা হচ্ছে মানে বাসুলি মন্দিরটা হচ্ছে মানে আমাদের যে গ্রামটা, গ্রামটার একদম শুরুতে।
হুম।
ঠিক আছে।
আচ্ছা।
এবারে ওই শুরুতে যখন ওই বাসুলি মন্দিরটা পর্যন্ত চলে এসেছে, তখন আর পেছন দিকে কিছু নেই।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
হ্যাঁ, মানে এরকম একটা বলে যে ওই বাসুলি মেলার পর থেকে, মানে বাসুলি মন্দিরটার পর থেকে আর সেরকম কিছু ঘটে না, মানে বাসুলি মন্দির পর্যন্ত এইরকম ইনসিডেন্ট অনেকের সাথে ঘটেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। মানে ওইটা হচ্ছে লাস্ট ডেস্টিনেশন, যে ওইখানের পর থেকে কিন্তু আর ওই প্রবলেমটা হয় না, ওর আগে অব্দি যাওয়ার হয়ে যায়।
হুম, যা আবার হয়ে যায়।
ওকে।
মানে ওইদিকে যখন সাইকেল নিয়ে কেউ আসে, সাইকেল নিয়ে কেউ আসে, হয় ও সাইকেলের চাকার মধ্যে ঢুকে যেত।
হুম। আরে বাপরে!
মানে একটা জন্তু সাইকেলের চাকার মধ্যে ঢুকে,
আরে বাপরে!
ঠিক আছে? বা হয়তো পেছন পেছন তাড়া করতো। এবারে যখন বাসুলি মন্দির পেরিয়ে চলে এলো, তারপরে বাসুলি মন্দিরটা পেরোনোর পরেই গ্রামটা স্টার্ট হয় আর কি।
হুম। আচ্ছা।
ঠিক আছে? গ্রামটা স্টার্ট হয়, প্রথমে একটা স্কুল পড়ে, তারপরে গিয়ে পরে গ্রামটা মানে ঘর বাড়িগুলো শুরু হয় আর কি।
হ্যাঁ। মানে সেম রাস্তার উপরেই সব।
সে রাস্তার উপরে সব কিছু।
আচ্ছা।
এবারে ঘর ঢুকলো, ঘর ঢুকে পরে ঠাকুমাকে আর কি বলেছে দাদু যে মাংসটা তাড়াতাড়ি করে রান্না করে নাও, বেশি রাখার দরকার নেই এটা।
হুম, হুম, হুম। ওকে, ওকে।
ঠিক আছে? দাদু তো মানে বুঝতে পেরেছে যে এটা বেশিক্ষণ রাখার দরকার নেই,
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। যেহেতু এইসব ইনসিডেন্ট গুলো ঘটেছে অলরেডি।
ঘটেছে অলরেডি।
হ্যাঁ, হ্যাঁ।
তো তোমার দাদু মাংস টাংস যথারীতি রেখে রেখে দিয়েছে।
হুম।
রাখার পরে জামাটা খুলেছে, মানে জামাটা পরেছিল আর কি, জামাটা খুলেছে, খুলে পরে দেখছে যে পেছন দিকটাতে পুরো রক্ত, মানে মাংসের যে রক্তটা পুরো জামাটাতে পুরো ছেয়ে আছে।
ওকে। মানে দাদুর জামাটা পুরো হিসাব মতো পিছন দিকটা পুরো রক্তেই ভরে গেছে।
রক্তে পড়ে গেছে, মানে মাংসের রক্ত, কিন্তু মাংসের রক্ততে পুরো একদম মানে জামাটা পুরো ভর্তি হয়ে গেছে।
মাংসের রক্ত। হ্যাঁ, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। হ্যাঁ। ওকে।
এবারে জামা টামা খুলে পরে রেখে দিয়েছে মাংসটাকে, সেরকমই তোমার রান্না করেছে, করছে।
হুম।
এবার একটা মাংস রান্না করতে মিনিমাম কতক্ষণ সময় লাগতে পারে? 1-1.5 ঘন্টা।
হ্যাঁ, আবার কি?
তখন তো আর প্রেসার কুকার, তখন তো প্রেসার কুকার নেই,
ম্যাক্স টু ম্যাক্স। না, তখন ওইসব ছিল না। তখন যা হতো জালেই হতো।
কাঠের জালেই হচ্ছে।
কাঠের জালেই যা হতো।
এবারে ম্যাক্সিমাম হয়তো 1 ঘন্টা, 2 ঘন্টা, 2 ঘন্টা লাগুক, 3 ঘন্টা, 3.5 ঘন্টা হয়ে তাও মাংস রান্না হয়নি,
হুম। মানে সেদ্ধই হচ্ছে না মাংস।
সেদ্ধই হচ্ছে না মাংস,
বাপরে! কি বলিস রে?
মাংস সেদ্ধই হচ্ছে না, মাংস সেদ্ধ হচ্ছে না। যখন দেখছি যে মাংস সেদ্ধ হচ্ছে না কেন, যে একটা ছাড়িয়ে পরে মুখে নিতে গেছে, যে সেই মানে একদমই রস ফস ভেতরে কিছু নেই, ঠিক আছে, নুন ঝাল কিচ্ছু লাগছে না, সে মনে হচ্ছে কোনো একটা রাবার চিবাচ্ছি,
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, আচ্ছা। মানে মাংস স্বাদটাই নষ্ট হয়ে গেছে।
পুরো স্বাদটাই নষ্ট হয়ে গেছে। দিয়ে তারপরে দাদু সবকিছু বললো আর কি, যে আমার সাথে আস্তে আস্তে এরকম হয়েছিল, এরকম এরকম কাণ্ড ঘটেছে, এরকম এত সব ঘটনাগুলো ঘটেছে আর কি।
আচ্ছা। হ্যাঁ। হুম, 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 হুম। হুম, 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 হুম। পুরো ডিটেইলসটা বলে ঠাকুমাকে।
পুরো ডিটেলসটা ঘরের লোককে বললো, তারপরে পুরো মাংসটা খেলো, খেলে দিয়ে পরে এই করে দিল।
হুম। ওকে। বেশ ক্রিপি কিন্তু গল্পটা। মানে মানে হিসাব মতো তখন থেকেই ক্রিপি হলো যখন থেকে সে ব্যাক করছে মানে ঘরের দিকে।
হ্যাঁ, মানে ওই মাংসটা অ্যাকচুয়ালি বলতে গেলে
আচ্ছা, তোকে আমি একটা কথা জিজ্ঞেস করি তুষার, যেটা হচ্ছে তুই যে ঘটনাটা বললি এখানে মানে এন্টিটিটা কখনো মানে অ্যাজ এ ছায়া ফায়া হিসাবেও কখনো আসেনি, মানে জন্তু হিসাবে বেশিরভাগ দেখা দিত নাকি?
দেখা দিত। এবার ব্যাপারটা কি জানো তো, গ্রামের মধ্যে কিন্তু কখনো দেখা দেয়নি বা ওরকম কোনো রকম কোনো ঘটনা কিন্তু হয়নি।
আচ্ছা, আচ্ছা।
মানে হতো হচ্ছে বলতো নাকি ওই শ্মশানটার আশেপাশে, মানে ওই জমিগুলো থেকে স্টার্ট হতো এরকম, অনেকের সাথে তো যেরকম বলছি বলেছে হয়েছে এরকম।
হুম, হুম, হুম।
উম তোমার ওই বাসুলি মন্দির পর্যন্ত আসতো।
তারপরে আর আসতো না। মানে ওইটাই বাধা, যেহেতু ভগবান। যাই হোক, তো আমরা একটা জিনিসও কিন্তু জানি যে কখনো যদি বাইরে দেখবি, আমাদের মা বাবারাও বলে যে কোথাও যদি কখনো খাবার নিয়ে যাস একটা কমসে কম লোহার জিনিস নিয়ে যাবি বা একটা ব্রেক নিয়ে যাবি, এঁটো করে নিয়ে যাবি।
না বলে নাকি এঁঠো করে নিয়ে যাবে, এঁঠো করে নিয়ে যাবে।
হ্যাঁ, তো এই জিনিসটা একটা আছে। তো যাই হোক, এটা একটা খুব সুন্দর ঘটনা শোনালি তুই আজকে, ঠিক আছে? আর আরো এরকম গল্প কিন্তু আমাকে শোনাবি, ঠিক আছে? আরো তুই কালেক্ট কর, সবাইকেই বলা রইলো আপনারাও কালেক্ট করুন।
আর এরকম স্পেশালাইজড খুব সুন্দর যদি এরকম গল্প থাকে না, এগুলো শুনতেও ভালো লাগে এবং দিনটাও পেরোয়, খুব ভালো লাগে, ঠিক আছে? তো যাই হোক, এমনি করে সাপোর্ট করে যান, ঠিক আছে? আজকে আমাদের সঙ্গে আবার বলছি তুষার আছে, ঠিক আছে? তো সবাই ভালো থাকুন এবং সাবস্ক্রাইব করুন, যাতে আরো নতুন ভিডিওস আমরা এরকম নিয়ে আসতে পারি এবং আমরা আপনাদেরকে এরকম সুন্দর সুন্দর গল্প প্রেজেন্ট করতে পারি। আর আরেকটা কথা দেখবেন, আমাদের ভিডিওসের নিচের সেকশনে একটা নাম্বার উঠবে, নাম্বারটা আমি আরেকবারও বলে দিচ্ছি। নাম্বারটা হচ্ছে 7001343427, ঠিক আছে? এই ইয়েতে আপনাদেরকে হোয়াটসঅ্যাপও করতে পারেন আপনারা আপনাদের সত্যি ঘটনা, যেটা আমরা সুন্দরভাবে পড়বো এবং যে ঘটনাটা ভালো লাগবে সেটা আমরা কিন্তু আপনাদের কাছে প্রেজেন্ট করবো, যেটাতে আরো 5টা মানুষ শুনতে পায়, ঠিক আছে? তো এই হলো আজকের মতোই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।